দোয়া করার জন্য বলেছি অনেকে হয়তো ভাবছে যে এটা জামাত ইসলামের অনুষ্ঠান আমাদের যাবার দরকার নেই না এটা জামাত ইসলামের অনুষ্ঠান নয় এটা অনুষ্ঠান করনুষ্ঠান কি শুধু জামাত ইসলাম শিবিরের জন্যে বলেন আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকে মরণের পরে এ করান আপনার জন্য কাজে লাগবে সাধারণ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্যে হাজা বায়ান উল্লিন নাস হোদাল্লিন নাস মানুষ পদবাচ্চে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছে সাধারণ দল মত নির্বিশেষে যারা এসেছি আজকের এই আলোচনায় খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ কথা বন্ধ করে কথা বন্ধ করে আল্লাপা জানিয়েছেন তালনাকাল হেন কোরআন আমি দিয়েছি আপনাকে নিতাস কর জন্যে না আপনি অপমান হবেন অপদস্ত হবেন মায়ের খাবেন না খেয়ে থাকবেন বন্যার পানিতে ডুবে মরবেন এই জন্য কোরআন দেন কোরআনে কারিম দিয়েছে এগুলো সব অভারকাম করার জন্য এ কোরআন আমাদের কাছে থাকার পর আজ আমরা ওভারকাম করতে পারছি না তার একটাই মাত্র কারণ জেলা আমির যে হাদিসটি বলছিলেন আমরা ওইটার বাস্তব ব্যাখ্যার দিকে যাব উনি সময় নিয়ে এজন্য বলতে পারেননি আল্লাহ পাক নবীজিকে এখানে ডাক দিয়েছেন হা বলে কি বলে পরা কোরআনে আমরা জানি বিশ্ব নবীকে বিশেষ ভাবে আল্লাহ সাতটা নাম ধরে ডাক দিয়েছেন তার ভেতরে হা একটা প্রথমে ডাক দিয়েছেন ইয়াসিন হে নেতা ইয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হে হাটার ফেনেদা সিন মানে সাজ্জেদ তাফসিরে কাবির আল্লামা ফাখরউদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে পাঁচটি বিষয় নিয়ে এসেছেন তিনি বলেন সেন মানে সাজ্জেদুল আলামিন সেন মানে সাজ্জেদুল বাসা সেন মানে সাজ্জেদুল কাউনাই সেন মানে সাজ্জেদুল আম্বিয়া সেন মানে সাজ্জেদুল মোরসালি আমরা অনেকে এখানে জানি হাদিসটা যে সুরা ইয়াসিন যদি কেউ একবার তেলাওয়াত করে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয় এটা আমরা জানি কি না কখন হবে প্রত্যেকটি অক্ষরে মাস্ট বি দশটা করে নেকি আপনি পাবেন এদের ভেতরে তিরা শিক্ষা আছে এগুলো আপনার জীবনে তো থাকা লাগবে তার প্রথম শিক্ষা আল্লাহ দিয়েছেন ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ পৃথিবীতে একজন তার নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সুতরাং আপনি যদি বাংলাদেশ সহ বিশ্বের দুইশো রাষ্ট্র এখন চলছে স্বাধীন পরাধীন মিলে শুনতে তো না দেখতে দেখেন কত মানুষ রোদে দাঁড়িয়ে আছে তাও তো শুনছে আর আপনি আরামে আছেন করেন কথা বলবেন না ভাই ইশারায় কাজ করেন আর ভলেন্টিয়ার কি কারা কি করে বললাম যে কথা বলবেন না ইশারায় কাজ করেন এ পৃথিবীর জমিনে কেউ যদি বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে বাস করবো সানদের দেশে বাস করবো সেখানেও নবীকে আপনাকে নেতা মানা লাগবে এটা না প্রত্যেকটি জগতে আল্লাহর গ্রহে নক্ষত্র যেখানে আছে সৃষ্টি ওখানে আল্লাহর বিধি বিধান আল্লাহ নাজিল করছেন তাদের মত করে যেহেতু পৃথিবীতে আমরা মানুষ বাস করি এই জন্য আমাদের জন্য আল্লাহর বিধান যেটা আছে তার ভেতরে ইয়াসিন এই ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়তের ভেতরে আছে না নেই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে আল্লাহর নবী বাদ দিয়ে কাউকে আমরা নেতা আদর্শ মানি না এটা কিন্তু নামাজের মতো ফরজ অনেকে আজকে রাজনীতি মনে করে দুনিয়ার হিসাব মনে করে চলে যায় না এটা দুনিয়ার বিষয় না আখেরাতের সাথে সম্পর্কিত এখানে বাস না করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে সেখানে মোহাম্মদ রসুল উল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে এই তো আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি নাকি আমি হামজা ঘোষমা দিস কে দিয়েছে দুই নাম্বারে পেয়েছিলাম সাজ্জুল বাসার বাসার মানে মানুষ কেউ যদি বলে যে আমি মানুষ আমি সানোয়ার না তার জন্য মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ মানা লাগবে এ কথা বুঝতেছেন সুতরাং এই দুনিয়াতে কেউ যদি বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ না মানে নেতা না মানে সে আর মানুষ নেই এটা তো আমি বানালাম নাকি কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন বাকি গুলো একটা একটা করে ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন আপনার কাছে তাফসিরে কাবীরের ভেতর থেকে আমি শুধু ইঙ্গিত দিলাম কেন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি তাকে বাদ দিয়া যাকে আপনি অনুসরণ করছেন অনুকরণ করছেন আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন সেটা কোরআন দিয়ে আপনাকে শোনাই কেয়ামতে আল্লাহ যখন বিচারের প্রথম ধাপে ডাকবে আপনাকে যখন একা একা ডাকবে অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবোrefs একা একা কেউ থাকবে আপনার সাথে বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ এবারে মানুষকে একা ডাকবেন না ইয়া উমানাদউ কুল লাউনা সিন বিইমানিহ সরাবানি ইসরাইলের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে কার সাথে বলেন বলেন এটা যদি শুধু স্রেফ দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না প্রথমে আপনার নেতা থাকবে এরপরে পেছনে থাকবেন আপনি ও মাগুরাবাসী আপনি আমার পাশের জেলার মানুষ এই জন্য আপনাকে বেশি ভালোবাসি আপনি যেন জাহান নামে না যান কি আমাদের কঠিন ময়দানে যেন ধরা খেয়ে না যান এই জন্যই তো ব্যাখ্যা আপনি তার সিরুল খরান মাহফিল লিখে দিয়েছেন নিজের মনকে জিজ্ঞাসা করেন কিয়ামতে যেহেতু আপনার নেতার সাথে আল্লাহ ডাক দিবেন প্রথমে নেতা এরপরে কর্মী মাগুরা বাসে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো কি মনে হচ্ছে আপনার আপনি যাকে আদর্শ মানেন যাকে নেতা মেনে চলেন যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে শিয়ারে বসান এই লোকটা আপনার সামনে থাকবে আপনি থাকবেন পেছনে ওর যা চরিত্র আপনি তো জানেন কথা বলেন না কেন ও যে কোরআন বিরোধী মানুষ আপনি কিন্তু জানেন আল্লাহকে বিশ্বাস করে না শুধু মুখে মুখে ভেতরে আল্লাহর বিশ্বাস নেই এইটাও আপনি জানেন আপনার চাইতে আল্লাহ বাগর সম্পর্কে একটু কম জানে আরো জোরে বলেন যদি বেশি জানে আপনি তো শুধু ওপরের জানেন আল্লাহ ভেতরের জানে ओके যদি আপনার সামনে দেখে আপনার বিবেকে কি বলে আমি জানি না তবে আমার বিবেক বলছে আপনাকে আল্লাহ কিন্তু ধরবে ঠিক কারণ ওকে দেখে আল্লাহর আগে রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাওয়া লাগবে না এই তালেব ভাই কি বলছে মেহেরপুরের লগ্ন এভাবে বলে কি বলছে এই মানুষগুলো দেখেন নিজাই বলছে হ্যাঁ ঠিক তার মানে আমি ধরা খাবো আপনি বুঝে বলেন আর না বুঝে বলেন এইটাই সঠিক আমার পরানের চোখ লাগিয়ে হাদিসের চোখ লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আপনি কিন্তু ধরা খাচ্ছেন এই জন্য দবকে আপনি পাল্টা আজকে নেতা এটা দুনিয়ার বিষয় না মাইয়া আশফা আশফা আতাল হাসানাতায় কলহু নসিবন মিনহা ও মাইয়া شفاعة سجية يكون له كفل منها وكان الله على كل شيء مقيتا আছে এটা আমি শুধু সামারাইজ করে বলছি আল্লাহ বলেন কেউ যদি ভালো কাজের সাহায্য সহযোগিতা করে সুপারিশ করে একটা লোক ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবেন কিয়ামতে বহু মানুষ উঠবে তার মোল নামায় লেখা থাকবে সেনার গোনা লতা বলবে বৈধ স্ত্রী নিয়ে সংসার করেছিলাম আমি সেনা করিনি তোমার ফেরেশতারা তারা মনে হয় ভুল করেছে আল্লাহ পাক বলেন বান্দা আমি জানি তুমি জেনা করনি কিন্তু তুমি আমার মানুষকে সাপোর্ট দিয়েছিলে ভোট দিয়েছিলে রায় দিয়েছিলে সমর্থন জানিয়েছিলে যে লোকটা ক্ষমতার চেয়ারে বসে সেনা জারি করেছিল নাইট ক্লাব চালু করেছিল 6 দিন আগে একটা জরে বেছিলাম শুধুমাত্র ঢাকা সিটিতে 250 টা নাইকিরা চলছে এখানে সব জায়গায় শুধু আল্লাহর সিকির হয় কি হয় আপনিতে যাচ্ছেন না যারা করেছিল আপনি তো রায় দিয়েছিলেন তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন এই লোক ক্ষমতা বে আপনার ভোট বে রায় বেয়ার বে এই যে নাইট ক্লাব গুলো চালু করে আল্লাহর শিখিরের পরিবর্তে না ফার্মানি চালু করেছে হাজার লক্ষ লক্ষ সেনা সংগঠিত হয়েছিল ওষুধ একা পাবে না আপনারে এই রায়ের কারণে আপনার আমোলনামায় ফিলাক্সি লোড হয়ে যাবে এখন যদি বলেন আমার তো ফিলাক্সে খোলা নেই খোলা লাগবে না এমনি খুলে যাবে আমার তো খুলে দিয়েছেন যেমন আছে তার আবল বের বোলার মিন আমি তো হজ করিনি আমার নামের আগে হজের স্বাবাব লেখা এখন কারণে আল্লাহ আল্লাহফাক বলেন বান্দা আমি জানি তুমি হজের সমর্থ ছিল না হজ করতে পারিনি দেমন মানুষকে রায় দিয়েছিলে এটা লোকটা চেয়ার পাওয়ার পরে হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে এটা আফামা খালিদ ডাক্তার আফামা খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরে এই চেয়ারে বসতে দেরি পরের দিন ঘোষণা দিয়েছে হজের মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে সিন্ডিকেট করে আছে আমি সব ব্যাংকে চোর মার করে দেব এইরকম মানুষগুলোকে যদি একশো একান্ন জন আমরা পাঠাতে পারি হজ সহ যত আল্লাহর বিধানের সাথে এদেশে আজ তামাশা করা হচ্ছে সবগুলো আমরা ভেঙ্গে দিতে পারবো তাহলে এই ভালো কাজে যদি আপনি সাহায্য করেন সহযোগিতা করেন সমর্থন জানান ভোট দেন রায় দেন সুপারিশ করেন কথা বলেন লোকটার চরিত্র কিন্তু আপনি জানেন এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না সুপারিশ করা যাবে না রায় দেওয়া যাবে না ভোট দেওয়া যাবে না যে লোকটাকে দেখলে আল্লাহ রাগ হয়ে যায় দেখেন একটা ছোট্ট কথা বলছি লাই ফরকম 19 নাম্বার বারাস 4 নাম্বার পেস্টার 15 নম্বর লাইনে আছে বাড়িতে সে মিলাবেন কোন মুসলমান ইমাম যাদের আছে কোন মুমিন তিনটা গনা দুনিয়ায় করতে পারে না होश থাকতে তাই ভালো করে মিলাবেন আমি গতানগতি কথা বলি না

আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকছে কোন মমিন এ ডাক দিতে পারে না আজ কয়েকদিন ধরে একটা ভিডিও চোখে পড়ছে সালেমরা তো বিদায় নিয়েছে আমরা দেখতে পাচ্ছি তো বাংলাদেশে এখন নব্য অনেকেই মনাফিকের আচরণ আরম্ভ করেছে আল্লাহর ঘোষণা ছিল কে কোন মমিন পৃথিবীতে তিনটা গোনা করতে পারে না করলে সে আর মমিন থাকে না এক নাম্বারে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি ডাকতে পারবেন না দেখলাম একজন এদেশে অনেক বড় দায়িত্বে আছে আমি নাম নিলাম না উনি গৌতম বুদ্ধের প্রশংসা করছে আল্লাহ বাদে অন্য কাউকে ডাকায় যেহেতু জায়জ নেই সেহেতু ওই জায়গায় আপনি যা বললেন আপনার ইমান নেই মমিন হিসাবে আপনি যা করলেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে এরকম মানুষ যদি সামনে আসে আপনি কোনদিন আপনার রায় সমর্থন সুপারিশ ভোট দিতে পারবেন তাহলে কাফেরকে দেওয়া হবে দুই নম্বরে বলা আয়াকু দুলুনান নাফসাল্লাতি আল্লাহ ইল্লা বিল হক এই পৃথিবীর ময়দানে আল্লাহর ঘোষণা দেওয়া ব্যতীত আপনি কাউকে অন্যায় ভাবে হত্যা করতে পারবেন না অথচ এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি তাকান ন্যায় অন্যায় কথায় পেয়েছে আমার সামনে কুষ্টিয়ানদের ১৪ জন মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে এই হত্যার সাথে টপ টপটন একেবারে উপরের নির্দেশ যত মানুষ জড়িত এরা একটা আবার মুসলমান মমির নেই বিপরীতটা হয়ে গেছে এরা যদি সামনে আসে কোনো দিন সুপারিশ করবেন রায় দেবেন ভোট দেবেন সমর্থন জানাবেন তিন নাম্বারে বালা ইয়াজনুন মুমিন কখনো সৎ জ্ঞানে সৎ থাকার পর জিনা করতে পারে না কিন্তু বাস্তবতা আমরা পুরো উল্টা দেখেছি এই সতেরো বছর এত বড় দরবেশ ওর ফিরিস্তে দেখেছেন মানুষের বউ জোর করে নিয়ে সংসার চালিয়েছে জোরে বলেন নাউজুবিল্লাহ কার ইمرসরা ফরকানেরে আয়াত অনুযায়ী এই দিনটা কোনো মুমিন করতে পারে না সুতরাং যারা করছেন আপনারা মমিন নেই আরে দেশে 96 ভাগ মুসলমান কোনদিন আপনাদের সাপোর্ট করতে পারে না আমি আশা করছি আপনি কথা মেনে নেবেন কারণ এটা আমার নিজের কথা না আল্লাহর বক্তব্য আমি শুধু অ্যাডভার্টাইজ করলাম কথা বলেন না কেন মানবেন কিনা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন নবী খিজিয়াল্লা সাতটা নামে ডাক দিলেন তার প্রথম নাম যে দৈয়াসিন ছিল দুই নাম্বার সাজ্জিদুল বা মানুষ হিসাবে দাবি করলে আপনাকে মহাম্মাদুর সোল মাস্ট বি তাকে আদর্শ নেতা মানায় লাগবে কেউ যদি না মানে আলাত মফরাদের বর্ণনা দুনিয়ায় যাদের আদর্শ যাদের নেতা মহাম্মাদুরও সোলল্লাহ ছিল না এই মানুষটা মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান নামে এটা আমি বানালাম হ্যাঁ এবার আসেন যে কথাটা বোঝানোর জন্য এতক্ষণ বারবার এদিক ওদিকে যাচ্ছি খুব খেয়াল করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি বা সাল্লাম এখন নেই আছে বলেন না কেন উনি যে আমাদের আদর্শ আমার নেতা উনি তো নেই আমি এখন দেখে মেইনে জলব কি করে বড়ান ই কারিম জানিয়েছে আজ যাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলি আল-আমরি মিকন এই লাখে এর আয়াত সূরা আনসা 5 নম্বর ভার আর 6 লাইনের 59 নম্বর আয়াতে আছে এটা ফিজ্জিলাল কোরআনে পাবেন আল্লাহ ডাক দিয়েছে রে ইমানদারেরা আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসুলের আনুগত্য করো আর তোমাদের ভেতরে যারা উলি ইলামর নেতৃত্ব দেয় নেতা যারা তাদের মেনে চলো আদেশ মানা নফর না ফরজ আর সরে বলেন নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন এই আয়াতটাও মেনে নেওয়া লাগবে ঠিক ওইভাবে ফরজ মনে করে কিন্তু শিক্ষার বিষয় এখানে যে আতি এটা ফেল এটা ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু উনি এলামরের আগে আল্লাহ শব্দটা দেননি আমি যে কয়টা তাফসির হাতের সাথে মিলিয়েছি সব মফাসির একমত আল্লাহ রাসুলকে মেনে চলা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না আল্লাহ রাসুলের পরে কেমন পর্যন্ত সারা দুনিয়ায় আসবে যারা নেতা হবে নেতৃত্ব দেবে এদেরকে যদি আপনি মেনে চলতে চান মাস্ট বি আপনাকে দেখা লাগবে এই লোকটা আল্লাহ কি মেনে চলে কিনা একটা যদি আমরা মেনে নিতে পারতাম অনেকে যারা একচল্লিশ সাল টার্গেট দিয়েছেন একত্রিশ সাল টার্গেট দিয়েছেন এত লাগবে না আমার যতটুকু বিশ্বাস এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই ছয় তারিখ মাত্র এই বত্রিশ দিন এই বত্রিশ দিন এই যেভাবে পাল্টেছি আমরা আপনি আর কিছুদিন সময় দেন ষোলো থেকে এখন প্রায় ছত্রিশ পার্সেন্ট মানুষ দেশে চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয় ভাবে কায়েম হোক আমি আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত জরিপ দেখেছিলাম বিবিসির বাংলাদেশে 100 জনের 16 জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক বিটা আগস্টের 5 থেকে সেপ্টেম্বরের আজকে সাত তারিখ মাত্র 32 দিনে গত কালকের রিপোর্টও দেখেছি এ দেশে এখন 37 জন মানুষ চাইছে দেশে ইসলাম কায়েম হোক একটু জেতে দিন সময়টা ভাগ যখন হয়ে যাবে দেশের মানুষ যেই ইসলামে দেশে قائم হোক কোন মহারতি আর বাধা দিয়ে পার পাবে না আর আমরা এটা দেখতে চাই হ্যাঁ কথা বলেন না কেন জানেমরা তো বুঝেছিল পালিয়েছে মুনাফিক অনেকে আছে অনেকে বুঝে ফেলছে এজন্য খালি জোর জোর করছে না আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি যারা তৈরি করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা কর্মী যারা এরা যা বলবে তাই হবে আপনি কথা কি করেছেন আপনি সতেরো বছর আপনি এখন বড় বড় ইস্যু তৈরি করে নিয়ে আসতেছেন যারা এভাবে স্বাধীন মুক্তভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল তারা যা বলবে আমরা তাই মেনে বেশি বাড়বে না বেশি বাড়ার কারণে পরিণতি হয়েছে মুনাফিকরা যদি বেশি বাড়ে মোনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছি গত বর্ষ দিন এই সতেরো বছরের ভেতরে কোনো বড় সালেম হোক আর ছোট সালেম হোক কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না এরকম সাহস কেউ দেখায়নি কথা আমি পাইনি কিন্তু গত দুই দিনে অনেক জায়গায় দেখছি তো নেই দেশে মোনাফিগ আছে এই মনাফিকা এখন সুর তুলছে মসজিদে কিসের কোরআনের কথা মসজিদে বলা যাবে না আল্লাহর ঘোষণা শুনে নেবার আমান আজলামু মিমমান মানা মাসাজিদ আল্লাহ ইযকারু ফীহাসমুহু ওয়া সাফা খরাবিহা সূরা বাকারা 114 নম্বর আয়াতের প্রথম অংশে আছে আও মাগরাবাসী এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে ছড়াবে আমার দে আমার সামনে এখন এই 10000 20000 মানুষ না আমার সামনে এখন 18 কোটি মানুষ আছে সবাইকে উদ্দেশ্য করে বলছে যারা একথা ছড়িয়েছেন যে মসজিদে কিসের কোরআনের কথা আল্লাহর ভাষা দেখেছেন আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যে আমার ঘর মসজিদে আমার নামের আলোচনা আমার জিকির আমার কোরআনের কথা বলতে দেয় না সুতরাং ভুল করছেন আপনি আপনি কিন্তু জালেমের খাতায় পড়বেন আর জালেম হলেন সে আল্লাহর টার্গেট জালেমেরা টার্গেট কার বলেন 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 আল্লাহ যদি কালকে তার भेट কি হয়েছে দেখেছেন কালামানিকের বিসিউড়িগিস হ্যাঁ কথা বলছেন আমি অপমান দেখেছি পৃথিবীতে বিভিন্ন মানুষের তো কালামানিকের মতো অপমান আমি দুনিয়ায় দেখি এটা টকশা থেকে জানা ডাবিং করে ওর কথা দিয়েছে যা তাই বলে আমার বসিতে মারবে কি হারিয়েছে এখানে যারা মনাফিক আছেন আপনারা থামবেন যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকার কথা বলে ওর তো ঈমান নেই ও তো মুনাফিক মুনাফিকও না কাফের এই কথা বলেন না কেন কারণ মুমিন কোনদিন আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে ডাকতে হ্যাঁ অন্য ধর্মের যারা আছে তাদের দেবতাকে ডাকবে কোনো অসুবিধা নেই ডাকুক আর কিন্তু আপনি মুসলিম নাম নিয়ে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবেন আপনার ইমান না আপনি বেঈমান হয়ে গেছেন আজকে আজকেছ মানুষ এই যে ছিয়ানব্বই ভাগ মুসলমান বাদ দিয়ে বাকি থাকে আরে দেশে অন্য ধর্মের কয় ভাগ চার ভাগ বলেন বলেন এই চার ভাগ মানুষকে নিজেদের পক্ষে রাখার জন্যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলকে এটা দেখানোর জন্য ইমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিচ্ছে আমি নিচে নামলাম না আপনি বসার যদি বুঝে নিন এখানে যে কথাটা আমি ইঙ্গিত দিতে চাচ্ছি মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যে মানুষগুলো আদর্শ মেনে আসেন আপনি ভুল পথে আছেন কেমতে আপনি যে ধরা খাবেন আপনি নিজেই স্বীকার করলেন সুতরাং এখনই আপনি ফিরে আসবেন ফিরে আসবেন কিনা বলেন তো ফিরে আসবেন আমি চাই আপনি যেন কি বিপদে না পড়েন আমরা সবাই আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ আমরা কোরআন কারিমের মাত্র আয়াত পড়েছে সূরা তাওবা উনিশ নাম্বার আয়াত এর ভেতরে যে কথাগুলো আছে এই কথাগুলো আমি তাফসির আকারে বলার চেষ্টা চালাবো আমা তাওফিক ইল্লা বিল্লাহ জেলা আমির সাহেব হাদিস পড়েছিলেন পড়াটা উনি সময় পানিয়ে ধরে ব্যাখ্যা করতে পারেন এটা বাস্তবের সাথে আমাদের আজ মিলানো লাগবে আনামি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বল বলান নবিজি সাল্লাল্লাহু বিশ্বনবী বলেন হযরতে আবু হুরায়রা থেকে এটা বর্ণিত মান কোরআন কোরআনা যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়ে ফাস্তা জহারাহু এবং কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে

আদ খলা মাঝে সিগা দিলেন কেন আমরা তো মরব কবরে যাব এরপরে তো জান্নাত নবীজি একই জানিয়েছেন আদ খলাহুল্লাহুল জান্নাত আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তার মানে কি মহাত্বেসে নিক্রম ব্যাখ্যা করতে গিয়ে হাতি চলে গেছেন সত্যিই যদি কেউ করান চারটা স্বর্দ মেনে পড়তে পারে শ্রদ্ধ করে পড়ে ওটা বসে নিজে ওর ওপরে আমল করে আর ওটা মানুষের কাছে বসিয়ে দেওয়ার নিয়তের চেষ্টা করে তাহলে করান পড়ার অর্থ পেলাম কয়টা স্বর্থ শর্ত করান পড়ার স্বর্থ কয়টা শ্রদ্ধ করে পড়া নিজে বসা ওটা নিজের ব্যক্তিগত জীবনে কাছে পরিণত করা চার নাম্বারে ওই কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে এবং কোরআনকে যারা সার করার বিষয় করার চেষ্টা চালায়

আল্লাহ বলেন তিনি সে আল্লাহ যিনি তার রসুলকে সত্য দিন দিয়ে জীবন বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন উদ্দেশ্য তার একটাই করলে যত রকমের বিধান দুনিয়াতে আছে মানুষের তৈরি করা নিয়ম নীতি সবগুলো পেছনে ফেলে দিয়ে আল্লাহ করানকে ইসলামকে তিনি বিজয় করবেন জোরে বলেন সহ আল্লাহ এবং এই হাতিশের বাস্তবতা যেটা আমরা এখন টের পাচ্ছি